পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে যুক্ত হয়েছেন। মূল দাবি, তাদেরকে এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিকের পরীক্ষার তিন বছর তিন মাস হয়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত নোটিফিকেশন, পরীক্ষা শেষ হওয়ার রেজাল্ট বেরিয়ে যাওয়ার তিন মাস হয়ে যাওয়ার পরে এখানে এখনো পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চালু হয়নি। এবং এছাড়াও রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের কেন ফল প্রকাশ করা হচ্ছে না, সেই ফল প্রকাশের দাবিতে তারা ফের একবার বিকাশ ভবনে এসছেন, এসে তারা কথা বলবেন আধিকারিকদের সাথে, এমনটাই তাদের কর্মসূচি। কিন্তু উল্টো দিকে পুলিশের তরফে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি পুলিশ, একাধিক পুলিশের বাহিনী সেখানে উপস্থিত রয়েছে। পুলিশের তরফে বিশাল পুলিশ বাহিনী এখানে উপস্থিত রয়েছে। পুলিশের তরফে প্রথমেই তাদের প্রথমেই তাদের বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিনা প্ররোচনায় পুলিশ তাদেরকে গ্রেফতার করার চেষ্টা করা হচ্ছে। এখানে মিছিল নিয়ে যারা উপস্থিত হয়েছিলেন বিকাশ ভবনে, তাদের প্রধান দাবি ছিল বিকাশ ভবনে তারা কথা বলবেন, তারা আধিকারিকদের সঙ্গে। তিন মাস অক্রান্ত হয়ে যাওয়ার পর কেন পর্যন্ত রেজাল্ট বেরোচ্ছে না, এখনো পর্যন্ত কেন শিক্ষা এখনো পর্যন্ত কেন ভর্তি প্রক্রিয়া চালু হচ্ছে না কলেজে, সেই দাবিতে ধুন্ধুমার পরিস্থিতি বিকাশ ভবনের সামনে। ফের একবার এসএফআই কর্মী সমর্থকদের ইতিমধ্যে ইতিমধ্যে গ্রেফতার করা হচ্ছে। মহিলা মহিলা পুলিশ না থাকা সত্ত্বেও তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, এমনটাই অভিযোগ। আমরা সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করি বিক্ষোভকারীদের সঙ্গে।
মহিলা পুলিশে আমরা যখন শিক্ষার কথা বলি তখন পুলিশ অ্যারেস্ট করে, যখন নারী সুরক্ষার জন্য নামি তখন পুলিশ অ্যারেস্ট করে।
মহিলা পুলিশ নেই। দেখো, আমরা আমরা এখানে ছাত্র সংসদ নির্বাচনের ভর্তির দাবি নিয়ে এসেছিলাম, সেইখানে পুলিশই আমাদের অ্যারেস্ট করলো।
সরকারের এই বিষয়ে তৎপরতা আছে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে তৎপরতা নেই। আমরা মহিলা পুলিশ নেই, পুরুষ পুলিশরা মহিলাদেরকে অ্যারেস্ট করছে পরে কোনো
করা হয়েছে যে মহিলা পুলিশ না থাকা, মহিলা পুলিশ নেই এখানে, মহিলা যারা উপস্থিত রয়েছেন এসএফআই কর্মী সমর্থক, তাদের পুলিশ পুলিশ তাদেরকে গ্রেফতার করছে এবং ইতিমধ্যে ইতিমধ্যে তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যে প্রথমে যে এসএফআই এর যে মিছিল, সেই মিছিল এসেছিল, সেই মিছিল তাদেরকে গেটের দিকে, বিকাশ ভবনের যে মূল গেট, সেই গেটের দিকে যেতে না দিয়ে প্রথমেই তাদেরকে গ্রেফতার করে নেওয়া হয়েছে, তাদেরকে তাদেরকে তুলে নেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে কোনো রকম এখানে জমায়েত করা যাবে না। ইতিমধ্যে ফের একবার পুলিশ গ্রেফতার করছে এই মুহূর্তে। যে বাস, এই বাসে করে পুলিশ গ্রেফতার করে নিয়ে চলে যাচ্ছে। যে যে বাস, সেই বাস নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে যারা বাকি যারা উপস্থিত ছিলেন তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পুলিশের তরফে এখানে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব তারা উপস্থিত রয়েছেন। কোন রকম তারা এখানে জমায়েত করতে দেবেন না, এমনটাই তাদের যে মূল কথা এবং সেটাই তারা বলছেন। ইতিমধ্যে পুলিশের তরফে এখানে একাধিক যারা বিক্ষোভকারী উপস্থিত ছিল তাদেরকে ধরা হচ্ছে। ইতিমধ্যে মহিলাদেরকে গ্রেফতার করা, মহিলা যে কর্মী সমর্থক তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে পুলিশ। ধরপাকড় প্রক্রিয়া ইতিমধ্যে চলছে। ইতিমধ্যে যারা রয়েছেন এসএফআই কর্মী সমর্থকরা তারা
একটা গাড়ি পুলিশ করে নিয়ে যাওয়ার পরে
পরিস্থিতি বিকাশ বিকাশ ভবনের সামনে পরিস্থিতি।
কলেজগুলো
আমাদের দাবি ছিল এটাই
পরীক্ষা হয়ে গেছে, কলেজগুলোতে এখনো পর্যন্ত
আমাদের দাবি ছিল এটাই যে আমরা সুস্থভাবে ডেপুটেশন দেবো, কিন্তু ওনারা আমাদেরকে সেটাও দিতে দেননি। দিনের পর দিন হচ্ছে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোচ্ছে না, প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের কোনো ভর্তি নেই। এই সমস্ত দাবি নিয়ে আমরা গিয়েছিলাম, কিন্তু ওনারা আমাদেরকে ভর্তি দিতে দেননি।
ফের আরো একবার মহিলাদেরকে, মহিলা এসএফআই কর্মী সমর্থকরা তাদেরকে গ্রেফতার করছে পুলিশ। নির্বিচারে কিভাবে পুলিশ তাদেরকে টান করে তাদেরকে হিঁচড়ে হিঁচড়ে নিয়ে আসা হচ্ছে।
একের পর এক বাসে করে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। এসএফআই যারা কর্মী সমর্থক উপস্থিত ছিলেন তাদেরকে প্রত্যেককে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। একের পর এক পুলিশের যে গাড়ি এবং যে প্রাইভেট বাস, সেই বাস এখানে উপস্থিত রয়েছে, সেই বাসে করে তারা নিয়ে যাওয়া হচ্ছে। একবার দেখানোর চেষ্টা করব ফের আরো একবার।
কি বলছে?
এসএফআই যারা কর্মী সমর্থকরা ছিলেন তাদেরকে, মহিলাদেরকেও জোর করে গ্রেফতার করা হচ্ছে এমনটাই তারা অভিযোগ করছেন। এবং তাহলে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে রেজাল্ট, সেই রেজাল্ট এখনো পর্যন্ত বের করা হয়নি। সেই সেই তাদের যে মূল দাবি, সেই জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বার করতে হবে এবং ইতিমধ্যে কলেজে ভর্তি প্রক্রিয়া চালু করতে হবে, সেই দাবিতে তারা এখানে বিক্ষোভে এসেছিলেন। এবং এখানে বিকাশ ভবনে যারা আধিকারিক রয়েছেন তাদের সাথে কথা বলার তারা চেষ্টা করছিলেন, তারা তাদের দাবি সহ তারা এখানে কথা বলবেন। ইতিমধ্যে ফের আরো একবার কোন রকম কোন রকম জমায়েত করতে দেওয়া হবে না। ইতিমধ্যে যেমনটা তারা বলছেন, যারা এখানে উপস্থিত হচ্ছেন প্রত্যেককে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। এবং তারা যেটা মূল দাবি ছিল যে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যারা রেজাল্ট, সেই রেজাল্ট জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের রেজাল্ট বের করতে হবে এবং কলেজে ভর্তি প্রক্রিয়া চালু করতে হবে। এখনো পর্যন্ত প্রায় চার মাস অতিক্রান্ত, সাড়ে তিন মাসের উপর অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত কেন জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বের করা গেল না? এবং যারা উচ্চ মাধ্যমিকে যে কলেজের যে বিএ এবং বিএসসি এবং বিকম এর যে পঠন পাঠন, মানে গ্র্যাজুয়েশন লেভেলে যে পঠন পাঠন, সেই পঠন পাঠন এখনো কিন্তু চালু করা গেল না, এখনো ভর্তি প্রক্রিয়া শেষ করা গেল না। সেই দাবিতে সেই দাবিতে তারা কথা বলতে এসেছিলেন এখানে বিকাশ ভবনে। যারা আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে এই মুহূর্তে ধুন্ধুমার পরিস্থিতি। একদিকে করুণাময়ী চত্বর, যেখানে টেট পরীক্ষার্থীরা বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেখানে নির্বিচারে পুলিশ গ্রেপ্তার করে, সেখানে পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করে। ফের আরো একবার যারা বিক্ষোভকারী ছিল তাদেরকে আরো একবার গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার চেষ্টা করে নিয়ে যাওয়া হচ্ছে। ফের আরো একবার।
প্রক্রিয়া শুরু করার দাবি, গভর্নমেন্ট কলেজের দাবি এবং জয়েন্ট রেজাল্টের জন্য আজকে এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। সেই ডেপুটেশন নেওয়ার তো হিম্মত, এই জোর এদের এই শিক্ষামন্ত্রীর নেই। পুলিশ দিয়ে, তৃণমূলের জার্সি পরা এদের এই গুন্ডা দিয়ে আমাদেরকে আজকে গাড়িতে তোলা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের, সাধারণ স্টুডেন্টদের দাবি দেওয়া, এরা এখানে এইভাবে বন্ধ করার চেষ্টা করছে, কিন্তু
Why did police detain you? Why police? আমাদেরকে পুলিশ স্বাভাবিকভাবে আজকে আন্দোলন করে। Thank you.
ফের আরো একবার ধুন্ধুমার পরিস্থিতি বিকাশ ভবনের সামনে। বারংবার যারা উপস্থিত হচ্ছেন তাদেরকে বারংবার পুলিশ যেখানেই জমায়েত দেখছেন, একজন দুজন করে যেখানেই জমায়েত দেখছেন সেখানেই তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। একবার এই ছবিটা দেখানোর চেষ্টা করবো, যে পোস্টার তারা নিয়ে এসেছিলেন জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষার ফলাফল অবিলম্বে প্রকাশ করতে হবে, এই যে দাবি, এই দাবি, এই যে এই যে তারা যে পোস্টার নিয়ে এসেছে সেই পোস্টার এখন বিকাশ ভবনের সামনে পড়ে রয়েছে। এবং তাদের যে দাবি ছিল যে তাদেরকে এখানে যে দাবি, সেই জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার্থীর রেজাল্ট বার করতে হবে এবং কলেজে অবিলম্বে ভর্তি প্রক্রিয়া শেষ করতে হবে, এই যে দুই দাবিতে তারা এখানে এসেছিলেন, প্রায় চার মাস অতিক্রান্ত হওয়ার পরও কেন এখনো পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চালু করা হলো না, এখনো পর্যন্ত কেন রেজাল্ট বের করা গেল না জয়েন্ট এন্ট্রান্সে, তারা আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন। এবং এর আগে একাধিকবার এসএফআই রাস্তায় নেমেছিলেন, ফের আগে একাধিকবার তারা বিকাশ ভবনে এসেছেন, আধিকারিকদের সাথে কথা বলেছেন, একাধিক তারা কর্মসূচি নিয়েছেন। এই মুহূর্তে একে একে যেভাবে এখানে উপস্থিত হচ্ছেন এসএফআই কর্মী সমর্থকরা, ফের তারা একেবারে
সমস্যা তৈরি হচ্ছে।
বারংবার তারা হচ্ছে গ্রেফতার করা হচ্ছে, এখানে তাদেরকে আসতে দেওয়া হচ্ছে না। এবং এই মুহূর্তে যে চিত্রটা বিকাশ ভবনের সামনে থেকে উঠে আসছে, যে এখানে বিরাট পুলিশ বাহিনী তারা উপস্থিত রয়েছেন, একে একে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে। এবং তারপর বিকাশ ভবনের সামনে আটো শত পুলিশের নিরাপত্তা, একদিকে যেমন ব্যারিকেড পুলিশ, আর তার সাথে সাথে বিরাট অংশের পুলিশ বাহিনী এখানে উপস্থিত রয়েছেন। বিধাননগর কমিশনারেটের সিপি সহ অন্যান্য আইপিএস পদমর্যাদার আধিকারিকরা, যারা পুলিশ কর্তারা রয়েছেন, এবং এছাড়াও র্যাব, এবং যেটা দেখা যাচ্ছে এখনো পর্যন্ত টিয়ার গ্যাস, টিয়ার গ্যাসের বন্দোবস্ত করা রয়েছে। এবং একের পর এক যে বাস, যে বাসে করে তাদেরকে বিক্ষোভকারী যারা উপস্থিত ছিলেন তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হবে, তাদের একাধিক বা একাধিক তাদেরকে বাসে করে নিয়ে যাওয়া হয়েছে, যেমনটা দেখা যাচ্ছিল টেটের সামনে। ফের আরো একবার
গেটটা ছেড়ে দাঁড়ান, গেটটা ছেড়ে দাঁড়ান, গেটটা ছেড়ে দাঁড়ান।
ফের আরো একবার গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে, যে নির্দিষ্ট করে
কেন কেন
কেন আটক করলো আপনাকে?
কেন আটক করলো? দাদা আটক করলো কেন?
আটক করলো?
দাদা কেন আটক করলো?
আপনি কি এসএফআই কর্মী? এসএফআই কর্মী?
দাদা আপনাকে আটক করলো।
কথা বলতে দিল না পুলিশ, বন্ধ করে।
যেভাবে গেটের সামনে গেট যেভাবে জানলা বন্ধ করে দেওয়া হলো, এবং যে চিত্রটা দেখাচ্ছিলাম একাধিক পুলিশ বাহিনী এখানে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা, যেন যুদ্ধক্ষেত্র বিকাশ ভবনের সামনে। একদিকে টিয়ার গ্যাস, অন্যদিকে আহ বিরাট অনেক পুলিশের যে বাস, সেই বাস এবং সাধারণ বাসও রয়েছে, যেখানে এক একটি বাসে করে এক একজনকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। আরো একজন মহিলাকে গ্রেফতার করা হলো কেন? গ্রেফতার করা হলো কেন আপনাকে? গ্রেফতার করা হলো কেন?
একাধিক যে চিত্রটা বারংবার দেখা যাচ্ছে, এক একটি বাসে একজন দুজন যেখানে ছড়িয়ে ছিটিয়ে এসএফআই কর্মী সমর্থকরা উপস্থিত থাকছে, যেখানে তারা রয়েছে সেখান থেকে তাদেরকে নির্দিষ্ট করে চিহ্নিত করে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। এবং ইতিমধ্যে যে পুলিশের আত্মসাত পুলিশি নিরাপত্তা, সেই পুলিশি নিরাপত্তা একদিকে যেমন রয়েছে তেমন অন্যদিকে যেখানে এসএফআই এর কর্মী সমর্থকরা থাকছে, যেখানে এসএফআই এর বিভিন্ন যারা উপস্থিত হয়েছেন বিক্ষোভে, তারা যারা থাকছে তাদেরকে প্রত্যেককে নির্দিষ্ট করে গ্রেফতার করা হচ্ছে। এবং ইতিমধ্যে একের পর এক বাস, পুলিশ সারি সারি বাস নিয়ে আসছেন। একদিকে যেমন পুলিশের বাস, অন্যদিকে যে বেসরকারি যে বাসগুলি রয়েছে সেই বেসরকারি বাসগুলিও নিয়ে এসছে পুলিশ তাদেরকে, যে যে বিক্ষোভকারী যারা উপস্থিত হয়েছে তাদেরকে গ্রেফতার করার জন্য। এই মুহূর্তে একাধিক পর পর যে পুলিশের স্টিকার লাগানো, আমি দেখানোর চেষ্টা করবো যে ছবিগুলো, যে বেসরকারি বাস, এই বেসরকারি বাসে পুলিশের যে স্টিকার লাগানো, যে স্টিকার লাগিয়ে সেখানে গ্রেফতার করা, যে বিক্ষোভকারীদের গ্রেফতার করার জন্য একাধিক বাসের বন্দোবস্ত করেছে পুলিশ। অন্যদিকে যেমন একদিকে রয়েছে বিকাশ ভবনের সামনে যে পুলিশ যারা উপস্থিত রয়েছেন তাদেরকে টিয়ার গ্যাসের বন্দোবস্ত, অন্যদিকে রয়েছে বিরাট অংশের পুলিশ এবং র্যাব, যাদেরকে একদিকে যেন কোন রকম নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য, কিন্তু এই নিরাপত্তা কিসের জন্য, এত পুলিশি বন্দোবস্ত কিসের জন্য, তা নিয়ে উঠছে প্রশ্ন। অন্যদিকে যখন একাধিক সময় পুলিশ যেখানে থাকার কথা সেখানে পুলিশের তাদের যে কর্তব্য, সেই কর্তব্য ঠিকমতো তারা পালন করতে ব্যর্থ হচ্ছে। একাধিক জিনিস, একাধিক অপ্রীতিকর ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু যেখানেই শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে সেখানেই বারংবার গ্রেফতার করছে, সেখানেই বারংবার পুলিশ গিয়ে তাদেরকে আটকানোর চেষ্টা করছে। একদিকে নেমে আসছে যেমন লাঠিচার্জ, অন্যদিকে টিয়ার গ্যাস। আমি যে চিত্রটা একবার দেখিয়েছিলাম যেভাবে পুলিশের একাধিক টিয়ার গ্যাসের সেল নিয়ে এসে উপস্থিত রাখা হয়েছে, টিয়ার গ্যাসের যে সে টিয়ার গ্যাসের যে কামান, যে টিয়ার গ্যাসের যে চার্জ করার যে সেইগুলো নিয়ে এসে রাখা হয়েছে। এবং বিকাশ ভবনের যে মূল ফটক, সেই মূল ফটক ইতিমধ্যে বন্ধ করা। অন্যদিকে পুলিশ, এখানে পুলিশের কড়া নিরাপত্তা। একদিকে এই পরিস্থিতি উঠে আসছে বিকাশ ভবনের সামনে থেকে। এর আগে আমরা যে দেখলাম টেট পরীক্ষার্থী দু হাজার বাইশে যারা টেট উত্তীর্ণ রয়েছিলেন, আমি এই দিকের ছবিটা দেখানোর চেষ্টা করবো একবার। টেট উত্তীর্ণ যারা রয়েছেন তাদের কে গ্রেফতার করা হয়েছে একদিকে, একদিকে যারা এসএফআই এর যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফল এবং অবিলম্বে কলেজে ভর্তি প্রক্রিয়া শেষ করার দাবিতে যে তারা যে বিক্ষোভ কর্মসূচি বিকাশ ভবনের সামনে করেছিলেন, সেই বিক্ষোভ কর্মসূচি প্রথমে যে মিছিল করে তারা এসেছিলেন তাদেরকে তাদেরকে প্রথমেই তাদেরকে গ্রেফতার করে নেওয়া হয়। কোনো রকম পুলিশ কোনো রকম কথাও তাদের বলতে হয়নি। এসএফআই কর্মীদের যে মূল কথা ছিল যে তাদেরকে আহ বিভিন্ন যে আধিকারিক রয়েছেন যে কেন এখনো পর্যন্ত এই রেজাল্ট বার করা যাচ্ছে না, তাদেরকে আহ সেই জন্যই তাদেরকে কথা বলতে দিতে হবে, এই দাবি ছিল। সেই দাবিতে আহ এখনো পর্যন্ত তাদেরকে কোনো রকম কথাবার্তা না বলতে দিয়ে তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে। এবং ইতিমধ্যে বিকাশ ভবনের সামনে বিশেষ বিরাট পুলিশ বাহিনী, র্যাব উপস্থিত রয়েছে।
এই তো, এই তো, এই তো। এ। কই? এসএফআই এর যে প্রাথমিক মিছিল, যে প্রাথমিক মিছিল বিকাশ ভবনের সামনে এসে উপস্থিত হয়েছিল, সেখানে যাতে যতজন এসএফআই কর্মী সমর্থক ছিল তাদের প্রত্যেককে গ্রেফতার করে নিয়ে গেছে পুলিশ। এবং একাধিক থানায়, যেটা জানা যাচ্ছে একাধিক থানায়, বিধাননগর নর্থ থানায়, বাগুইহাটি থানায়, নিউ টাউন থানায়, হ্যাঁ বিধাননগর ইস্ট থানায়, একাধিক থানায় গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবং এরপরও যদি কোনো এসএফআই কর্মী সমর্থকরা ফের আরো একবার এখানে আসার চেষ্টা করেন, তাদেরকে ধরার জন্য এখানে বিরাট পুলিশ বাহিনী উপস্থিত রয়েছে। এবং যেমন ছবিটা দেখাচ্ছিলাম আগেই, হ্যাঁ, টিয়ার গ্যাস থেকে শুরু করে বিভিন্ন পর পর সব পুলিশের বাস এবং বেসরকারি বাসও এখানে মজুত করে রাখা হয়েছে। আহ এবং এরপর যে পরিস্থিতি উত্তপ্ত, এখনো পর্যন্ত যে বিরাট পুলিশ বাহিনী তারা রয়েছেন এবং যেমনটা জানা যাচ্ছে আরো একবার এসে উপস্থিত হতে পারেন এসএফআই কর্মী সমর্থকরা, সেই আশঙ্কায় এখনো পর্যন্ত এখানে রয়েছেন। আমরা প্রত্যেকটি খবর তুলে ধরবো আপনাদের কাছে। আরো খবরের জন্য চোখ রাখুন গণশক্তি ডিজিটালে।